তোরা প্রথম স্ক্যানটে করে দেখা যাক আজকে তোমার কতক্ষণ শিফট আছে নরমালি 8 ঘন্টা থাকে আমার তো আজকে সারাদিন প্রয়োজন সারা দিন কারণ আমি সবকিছু কিনবো ঠিক আছে কি নাম আর চিন্তা করো না আমরা এমপ্লয়ি দের ওভারটাইমের টাকাও পে করব ভালো হয়েছে জার্মানি ক্রিয়েটর যারা আমি এখানে ডেকে নেছি না হলে সারাদিন এসে সব শেষ হতো সপ্তাহে এগুলো তো যাবে এটা তোমার গাম হ্যাঁ এটা আমার গাম কিছু ক্রিয়েটর খালি স্টোরে মজা করে সময় কাটাচ্ছিল এইভাবেই আমেরিকাতে খাওয়া হয় ওহো করতে সাহায্য করছিল ক্রেতাদের উদ্দেশ্যে বলছি আমরা এখনো তিরিশ হাজার ডলারের বেশি খরচা করে ফেলেছি কিন্তু এটা যথেষ্ট নয় তাড়াতাড়ি করো বাহ তোমরা তো বেশ ভালো করছো থ্যাংক ইউ দেখো ক্রিয়েটারটা কত কষ্ট করছে ওটা কতগুলো কার্ড জড়ো করেছে এবারেগুলো কি পিছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে আর ওখান থেকে বক্সে ব্যাক করে চ্যারিটিতে নিয়ে যাওয়া হচ্ছে হ্যান্ড নাম্বার ওয়ান ভর্তি হয়ে গেছে এটাকে নিয়ে যাও আমরা প্রথমে গেছিলাম এই যে নিউ বার্লিন নেচার প্রিজার্ভে যেখানে অ্যানিমালদের রেস্কিউ করে সুরক্ষিত রাখা হয় আর আমরা ওখানে পশু পাখিদের খাওয়ালাম এদের খুব ভালো লেগেছে জিমি এখানে রোনাল্ডো রয়েছে এই গোটগুলোকে বলছো যখন আমরা পশু পাখিদের খাওয়াচ্ছিলাম, কাল একটা প্ল্যান করলো। সবাই এদিকে এসো। জিমি ফেরার আগে আমাদের এটা শেষ করতে হবে। আমাদের এই ক্রিয়েটরটা সত্যি খুব ভালো কাজ করছে। আমাদের কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে। আমার ভাবনা থেকেও দ্রুত কাজ হচ্ছে। সত্যি বলতে জিমি আগেই চলে যেতে পারত। ঠিক আছে, বরের ভ্যানটাও লোড হয়ে গেছে। চ্যারিটিতে যাবার জন্য তৈরি। এরপরই যেখানে ডোনেশন নিয়ে গেলাম সেটা হলো বার লাইনার টিয়ার টাফেল, যেখানে অন্যদের পেটদের কেয়ার করা হয়। এবার স্টোরে যাওয়া যাক। দেখা যাক কাল ওখানে কি করলো। এতক্ষণ কি হলো বলো? এগুলো হয়েছে পঁয়ত্রিশটা আইল এখনো বাকি আছে ওইসব দেখো না আমরা এটা বের করেছি দেখো কোন জিনিস স্ক্যান করলেই ওটা রেজিস্টারে চলে যাবে তোমাকে আর ওখানে যেতে হবে না ঠিক আছে তুমি কি জানো কার তুমি কিন্তু বেশ স্মার্ট আমরা সিস্টেম কি চিট করছি মনে হচ্ছে আমি শপিং করতে এসেছি কোনখানে লাইন কম সেটা খুঁজছি ওই তো এখানে আমরা এই দুটো সেলফ খালি করে দিয়েছি এগুলো খালি করা হচ্ছে এগুলো খালি আমরা কিন্তু বেশ ভালো কাজ করছি একবার স্টোরের চারিদিকে ক্যামেরাগুলোকে দেখো আমাদের কাছে এই স্টোরটাকে খালি করার জন্য একটা বড় আর্মি রয়েছে 10 জন ক্যাশে রয়েছে পনেরো জন পিছনে ব্যাকস্টাফের কাজ করছে প্রায় পনেরো জনেরও বেশি সেলফ থেকে জিনিস নামাচ্ছে আর জন সবকিছু অর্গানাইজ করে ট্রাকে জিনিস তুলছে আশা করছি আমরা দিন শেষ হবার আগেই সবকিছু খালি করতে পারবো ঠিক আছে আমি এটাকে ঢেকে দিচ্ছি যাতে শেষে আমাদের খরচ দেখে সবাই অবাক হয়ে যায় ও এটা তো দাঁড়ো চারটে ক্যাশ রেজিস্টার মিলিয়ে আমরা প্রায় দু লাখের কাছাকাছি খরচা করে ফেলেছি কিন্তু এখনো অর্ধেক স্টোর খালি করা বাকি আশা করবো ভিডিও শেষটা মজাদার হবে স্ক্যান করতে যেহেতু সময় লাগছিল তাই কয়েকজন গোকাটের সাহায্যে তাড়াতাড়ি করার চেষ্টা করলো ওর এটাতে বসে খুব কষ্ট হবে you <laughs>

পারো এটা গিয়ে ফেস্টিভ্যাল ট্রাই করো এটাই হলো পৃথিবীর সব থেকে সেরা চকলেট আমি কিন্তু একেবারে মিথ্যে বলছি না আশা করব ভালো লাগবে মনে হচ্ছে আমরা বেশ তাড়াতাড়ি কাজ করছি যখন শুরু করেছিলাম তখন এটা অসম্ভব মনে হচ্ছিল কিন্তু এখন এগুলো ফাঁকা আর মাত্র তিনটে আইল বাকি আছে বাকি পুরো স্টোর ফাঁকা হয়ে গেছে আমরা কি করছিলাম শহরে ছড়িয়ে পড়ে আরেকজন ক্রিয়েটার এলো পুরো খালি হয়ে গেছে তো সুপার মার্কেট কে এরকম খালি দেখিনি ঠিক আছে সবাই শোনো একবার এদিকে এসো আমি এই মাত্র পুরো স্টোর ঘুরে এলাম সমস্ত খালি শুধুমাত্র এটা ছাড়া এটা হলো আমাদের ফাইনাল আইল আর তারপরে আমরা বলতে পারবো আমরা

ওদের জন্য একটা বড় শাউটআউট আমরা সবাই শেষ করে ফেলেছি festivale নাও যদি তোমরা ভুলে গিয়ে থাকো তাহলে বলে দিই festivale সব এডিকাতেই अवेलेबल আমরা এতদূর জার্মানিতে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা পে তোমাদের লোকাল এডিকাতে গিয়ে ট্রাই করো আশা করি ভালো লাগবে এবার দেখা যাক কত खर्चा হলো আর রশিটা কত লম্বা দেখা যাক 월 রেকর্ড ব্রেক করতে পেরেছে কি সফটকোটা সেলফ এখন খালি এখন আমরা স্ক্যান করব তোমরা সবাই জানো আমরা স্ক্যান করেছি 4 থেকে রেজিস্টারে প্রথমটাই দেখা যাক খরচ কত বের হই 130895 ইউরোস ও